বোঝে না, ঠিক না? গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারাতে বড় বড় বুপের খাওয়ান আছে। হয়তো বাংলাদেশে 250 আইটেমের বেশি নাই, ওইখানে কিন্তু কাঁচামরিচও একটা আইটেম, লবণও একটা আইটেম, এটা জানো? দইনা পাতাও কিন্তু একটা আইটেম। এই সব মিলায়া জিলায়া 200। আর জান্নাতের বুপে থাকবে 70-70 হাজার আইটেম। কুদরত দিয়া পাকাবে আল্লাহ, বাবরচি না। হুম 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 কসম খোদার, জান্নাত যদি মা বোনদের দিলে ঢুকতো না, তাহলে এই কাঠের ফার্নিচার কোনো মা বোন ঘরে জায়গা দিতে দিত না। বলতো এই ফার্নিচারই দরকার নেই, যেমন সাহাবাদের ঘরে ছিল না। কেননা জান্নাতের ফার্নিচার হবে সোনা দিয়া, রূপা দিয়া। কেননা জান্নাতে কোনো কাঠের গাছ নাই, ফল ধরবে সোনার গাছে। আজকে ধরে কিসের গাছে? আজকে ধরে কিসের গাছে? আম ধরে কিসের গাছে? কাঁঠাল ধরে কিসের গাছে? হ্যাঁ, মালটা ধরে কিসের গাছে? আপেল ধরে কিসের গাছে? জান্নাত ফল ধরবে সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে। এই জন্য জান্নাতের ফার্নিচারও হবে এগুলা দিয়া। হায় হায়, প্রতি শুক্রবারে আল্লাহ যে গিফট দিবে, গিফট খাওয়ার পরে দুনিয়ার সমস্ত ট্রাক জমা হলে একজনের জিনিস আনা যথেষ্ট হবে না। কসম খোদা, ফেরেশতারা আইনা জান্নাতে পৌঁছায় দিবে। আল্লাহর কাছ থেকে খাওয়ার পরে বাজারে ঢুকবে, বাজারে যেখানে শুধু শোপিস লাগানো আছে, শোপিস 101 শোপিস বানানো আছে, একটা পয়সা দিয়ে কিনতে হবে না, যেটা মনে চাবে শুধু নিতে থাকবে। যুবকরা বলে সবই তো শুনলাম, জান্নাতে গান টানা 70 বৎসর হবে, না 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 40 বৎসর। কত? দুনিয়ার গান 4 মিনিটের, জান্নাতের গান 40 বৎসরের।
তারপরও মন ভরবে না। আর যে গাইবে, কসম খোদার যুবক ও তোমার হয়ে যাবে। নাচ হবে 40 বছর নাচ, এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে 2 লক্ষ কালার। 40 বছরে এক কালার রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না। রহমত যদি মিলল তো ওই জান্নাত মিলবে। ওই রহমত মিলার জন্য আমাদেরকে একটা জিনিস দিছিলেন। আফসোস, আমি শেষ জায়গায় চলে আসছি। ওই রহমত মিলার জন্যই আল্লাহ আমাদেরকে রহমাতাল লিল আলামিন দিছিলেন। যে রহমত ছাড়া জান্নাত মিলবে না, ওই রহমত মিলার জন্যই আল্লাহ আমাদেরকে রহমাতাল লিল আলামিন দিয়া ভাগ্য খুলে দিছিলেন। যদি ভাগ্য না খুলতেন তাইলে আদম আলাইহিস সালাম এই কথা কেন বলতো যে আমার চেয়েও, যদিও আমি প্রথম মানুষ, যদিও আমি প্রথম নবী, যদিও আমি প্রথম রসুল, কিন্তু আমার চেয়ে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা কোটি কোটি গুণ বেশি। বলছে প্রমাণ, বলছে আমি একটা ভুল করলাম, 350 বৎসর কাঁদাইলেন। কয়টা ভুল? কতদিন কাঁদাইছেন? জিজ্ঞেস করেন ওরা আমাদেরকে ভুল বলতেছি কিনা। 350 বৎসর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। রাত্রে ডাইকা ডাইকা। বুখারী শরীফে আছে হালমি মুস্তাগফির ফাগফির আলা। এখন আল্লাহ কিন্তু আমাদের দুনিয়ার ছাদে রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে, 10টা 50 বাজতেছে, 5টা 18-তে 20-এ আজকে সুবে সাদেক, 18-তে সুবে সাদেক, মাত্র 7 ঘন্টা বাকি আছে, অতিবাহিত হয়ে গেছে 3 ভাগের 1 ভাগ। আল্লাহ কিন্তু ডাকতেছে হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাফ চাবি আমি মাফ করে দেব। কিন্তু একজনও তো এখানে নাই যে ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়। বলেন একজন আছে কিনা? একজন যুবকও তো নাই যে সারাদিন যা করলাম করলাম, এখন তো ঘুমাইতে চললাম, কমসে কম হাতটা উঠায় ঘুমাই।
রাগ হলো না যুবক? রহমাতাল্লিল আলামিন তো দিছিলেন রহমত পাওয়ার জন্য, দিয়া তো ভাগ্য খুলা দিল। একটা তো দেখাইলাম, আরো তিনটা দেখানো যায়। আদম আলাইহিস সালাম এই জন্যই চিৎকার দিয়া বলছিলেন, ফুজিলা উম্মতা মুহাম্মদ আলাইয়া বি আরবাইন, উম্মতে মুহাম্মদীকে আমার উপরে চার জিনিস দ্বারা আল্লাহ ফজিলত দিছেন। কয় জিনিস দ্বারা? কয় জিনিস দ্বারা? একটা তো শুনাইলাম, দ্বিতীয়টা আমি একটা ভুল করলাম, কিয়ামত পর্যন্ত মানুষের ডোল পিটায় জানায় দিল, ডোল পিটায় জানায় দিছে। ওলামাদেরকে জিজ্ঞেস করেন কোরআনে আছে না নাই? কিন্তু উম্মতে মুহাম্মদী 24 ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। বলো যুবক, তোমরা বলো, 24 ঘন্টায় তোমরা যে গুনাহ করো নেটের মাধ্যমে, যদি আল্লাহ তোমাদের মা বাবাকে জানায় দিত, সত্য করে বুকে হাত দিয়া বলো, কোন মা বাবা তোমাদেরকে ঘরে জায়গা দিত? হ্যাঁ, কে লুকায়? হ্যাঁ, আল্লাহ তো এই জন্যই আমাদেরকে শুনাইছেন। কোন উম্মতকে শুনাইছেন কিনা আমি জানি না, এই উম্মতকে শুনাইয়া দিছেন, আস্তুরুকা ওয়ালা তাখশানি, উম্মতে মুহাম্মাদি, এত লুকোচুরি খেলি, তারপরও তুই একটু ভয় পাস না। আমি তো 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস আমার লুকানো অভ্যাস, তোর গুনাহ ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। 24 ঘন্টা তো লুকান। আদম আলাইহিস সালাম তো জানায় দিলেন। তৃতীয় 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 তৃতীয়, একটা ভুল করলাম, জান্নাত থেকে বাড়ি করে দিলেন। জি, বাড়ি করে দেন না? না ভুল বললাম? এক ভুলেই তো জান্নাত থেকে আউট, ঠিক না? উম্মতে মুহাম্মাদি ভুল না, শত শত গুনাহ করবে, তারপরও হাতে দইরা আইনা জান্নাতে ঢুকায় দিবে। হাতে দইরা আইনা জান্নাতে ঢুকায় দিবে, জান্নাত দিয়ে দিবে, জান্নাত দিয়ে দিবে। চতুর্থ, তো একটা ভুল করলাম, আমার স্ত্রী থেকে আমাকে 300-350 বছর দূরে রাখলো। কেননা দুইজন তো দুই দেশে, উনি খোঁজে ওনারে, উনি খোঁজে ওনারে, ঠিক না? একজন শ্রীলঙ্কা, একজন জিদ্দায়। 350 বৎসর পরে মিলন হলো। উম্মতে মুহাম্মদী 24 ঘন্টা গুনাহ করবে, বিশেষ শব্দ ব্যতীত স্ত্রীর থেকে কোনো বিচ্ছেদ হবে না। রাত্রে আইসা এক লেপেই ঘুমায় থাকবে। সত্য কিনা? বিশেষ শব্দ ছাড়া কোনো বিচ্ছেদ নাই। চার জিনিস দিয়ে ফজিলত দিলেন শুধু রহমাতাল্লিল আলামিন পাওয়ার কারণে। আমি আয়সা পড়ছি সব জায়গায়। বলো যুবক, যেই রহমত ব্যতীত তুমি জান্নাত পাবে না, ওই রহমত পাওয়ার জন্য তোমাকে রহমাতাল্লিল আলামিন দিল। বলো যুবক, ওই রসুলের আদর্শে তুমি কতটুকু আদর্শ? যিনি এই রহমত পাই আমরা বা দেওয়ার জন্য 23 বৎসর চোখের পানি জড়াইলেন। আমি দলিল দিতেছি, জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছিলেন দুইজনে মিলা, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি কাঁদেন কেন? কেননা মিকাইল আলাইহিস সালাম তো আল্লাহর রসুল জন্ম নিতে দেরি, আল্লাহর রসুলের বডিগার্ড হিসাবে নিযুক্ত হইতে দেরি হয় নাই। একদিক দিয়ে জমিনে পা রাখছেন, আর একদিক দিয়ে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ বডিগার্ড হিসাবে নিযুক্ত করছেন। লম্বা কাহিনী, হালিমা সাদিয়ার ওইখানে লম্বা কাহিনী আছে। যেদিন প্রাপ্ত বয়স্ক হয়েছেন ওদিন জিবরিল আলাইহিস সালামকে যোগ করছেন, আর নবুয়ত যেদিন পাইছেন, ঘোষিত হইছেন, পাইছেন না, নবুয়তের যেদিন ঘোষিত হইছেন ওই দিন থেকে দুইজন তো একসাথে বডিগার্ড। এই জন্যই তো কোরআন বলে, এই জন্যই তো আল্লাহ বলেন, আল্লাহ বলেন বাল্লিগ মা উনসিলা ইলাইক ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা রাব্বি ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বন্ধু, আমরা আপনাকে সুরক্ষা দিব। দুইজনকে বডিগার্ড বানায় দিছেন। তুই জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, 23 বছর ধরে দেখতেছি আপনি কাঁদেন, যখনই দেখি কাঁদেন কেন? বলতেছে উম্মতের জন্য চোখের পানি যে আরশে যায় আমাদেরকে ভুলেন নাই। নারায়ণগঞ্জের মানুষ আরশে যাইও ভুলেন নাই। নইলে আপনি আত্তাহিয়াতের ভিতরে পড়েন তো পড়েন কি করে, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা তো আল্লাহর জব কথা ছিল না। আল্লাহ তো বন্ধুকে সালাম দিছেন, দিতে দেরি, চিৎকার দিয়া উঠতে দেরি করেন না। উম্মত, তা আল্লাহ বলছে এইখানে উম্মত, এইখানে উম্মত আসবে না তো কোথায় আসবে? বলে উম্মতের জন্য কি চান আপনি? তো নিজেই বলে দিছেন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যতটুকু আমাকে দিছেন অতটুকু উম্মতের জন্য দিলাম। যে দুনিয়ার থেকে যখন যেতেছিলেন তখনও কিন্তু চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, কাঁদেন আতাব কি ওয়ান্তা ইলা রফিকিল আলা? বলছে কাঁদবো না কেন, আমার পরে উম্মতকে কে দেই খারাপ। তৃতীয় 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 তৃতীয়, এখনো কবরে কাঁদতেছেন। হ্যাঁ হ্যাঁ, ওলামা একমত হবে। চতুর্থ আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি। কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন, জিবরিল উম্মত কই, ময়দান তো চতুর্দিকে খালি। জিবরিল সান্ত্বনা দিবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই জমিনের উপরে, আপনি শান্ত হন। পঞ্চম দেখাইতেছি, বলেন বাংলাদেশে এই পর্যন্ত ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য কত ছেলে আজ পর্যন্ত এতিম হলো, বলেন কত মেয়ে বিধবা হলো, কত মার বুক খালি হলো, কত তাজা রক্ত এই মাটিতে পড়লো একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য। কিয়ামতের দিন তো আপনার আমার নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইমামুল আম্বিয়া, রসুলদেরও রসুল, নবীদেরও নবী, হুম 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 নবীদেরও নবী। আরেকটা বললে ওলামা একরাম মানে কিনা জানি না। হ্যাঁ, নবীদেরও নবুয়ত ওই পর্যন্ত কমপ্লিট হয় নাই যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ।